মেয়ে ভাই, মেয়ে ভাই, ও মেয়ে ভাই,
কিরে ডাউস কেন, কি হইছে?
আপনি এখনো পোশাকই পরেন নাই, দেরি হয়ে যাচ্ছে তো মেয়ে ভাই।
কিরে মোর রুমাল দিয়ে আসুস কেন? পাত্রী দেখতে যাবি না বিয়ে করতে যাবি?
দেখা থেকে কামটা চাই ছোটবেলাতে করে এসেছি ভাই, এবার আমাকে সিদ্ধান্ত নিয়ে যাওয়া উচিত যে বিয়ে করবো ফাইনাল।
ও কেন, দাঁড়া লুঙ্গি দাঁড়া,
বড় ভাবি আপনি ফুফুক খবর দেন, আর মিলন আর মিলনের বোর কন আমার বাসার ঘরটা তুমি সাজা দিয়ে যায়।
এত বেশি কথা কস কেন? পাত্রী দেখতে গেলে কি বিয়ে হয়ে যায় নাকি? বিয়ের সাথে সাথ নাই, এবার এবার বাসর ঘর সাথে।
দেখেছেন বড় ভাবি, বড় ভাই যাওয়ার সময় কি সব অলক্ষণে কথা করছে, প্রত্যেকবারই কিন্তু বড় ভাই এই ধরনের কাজ করতেছে।
এই চল চল, তোরা আজকে বিয়ে করো।
ভাবি একটু দোয়া করে দেন ভাবি।
আরে হয়েছে হয়েছে, যা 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 চল।
কে রে আরিফুল, ঘটনা এবার কি যথারীতি?
বকুর জন্য তো যথারীতি, আমার জন্য তো সিরিয়াস, ওর জন্য তো মিথ্যে মিথ্যে পাত্রী দেখ পারি যাবো। তবে পাত্রী যদি এবার পছন্দ হয় তাইলে ঘটক পাঠাবো।
বাপ রে বাপ, পাত্রী দেখবে টাকা বাঁচানোর জন্য তো বুদ্ধি এবার ভালোই করিস।
কে আরে বল, কাজী সাহেব কানে তোকে না কতবার কইছি এখন কাজী সাহেব সাথে করে নিয়ে লাগবি,
পাত্রী দেখতে কাজে লাগবে কে?
তুই দেখার জন্য কাজে না হে বিয়ে করার জন্য কাজে লাগবি। ওই গ্রামে যদি কাজী না পাওয়া যায়, তোর মনে নাই গতবার কাজীর অভাবে আমার বিয়ে নষ্ট হয়ে গেল।
রে বিয়ে জিনিসটা এতই সোজা রে যে গেলে বিয়ে হয়ে যায়?
সকলের জন্য তো সোজা, তাহলে আমার জন্য কঠিন হয়ে যায়, একেবারে ক্লাস টুর অঙ্ক বইয়ের মতন।
কেন হে ক্লাস টু এর অঙ্ক করতেছে?
হ্যাঁ মি ভাই, হ্যাঁ মি ভাই, মি ভাই,
বড় ভাই ডাকছে তো।
আমার শ্বশুর যা একটু জিজ্ঞেস করবেন নাকি?
এই চুপ থাক, বিয়ের নামে খোঁজ নাই, এই শ্বশুর বানায় আলাইছে। এই তোর না কইছি মুখে রুমাল দিয়ে রাখবি না, নামা নামা নামা।
বিয়ের নামে খবর নাই, এই কথাটা কিন্তু ঠিক হচ্ছে না। খালি পাত্রীকে ডাইকে আনি বসালি কবুল করাইতে আমাকে বিয়ে হয়ে যাচ্ছে।
মেয়ে ভাই, এবারও কি কঠিন কঠিন প্রশ্ন করবো না পাশ করার জন্য সহজ করে করবো?
আরে আগের মতোই কঠিন করে প্রশ্ন করবি।
কে রাজু আসার পর তো মুখ কামাই যাচ্ছে না, আর কারো মুখ নাই।
এটা কোনো কথা হইলো? খালি মেয়েটা নিয়ে এসে হাঁটা নিয়ে এসে বহাবি, তার জন্য ঘন্টা বা ঘন্টা সময় লাগে নাকি?
বড় ভাই, দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি এখানে আছে নাকি?
খালি দুপুর না, রাত্রিবেলা এনতে খাওয়া যায়। আসার পর তো খালি খাওয়া খাওয়া খাওয়া, আসল নামে কোনো খবর নাই, খালি খাওয়া খাওয়া খাওয়া। মেয়ে ভাই, ওই লোকটা কি কাজী নাকি? আমি তোকে কতবার কইছিলাম এখন কাজের সাথে করে নিয়ে আসি, তাহলে আমি বিয়ে করাবি নাকি এটা? হ্যাঁ,
মা আসো আসো মা, বসো বসো।
এই যে এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন।
মা, তোমার নামটা কি? মোসাম্মদ দুলালি আক্তার।
নামটা কি ফাইন নামি ভাই? যেরম নাম সেরম চেহারা।
মিস দুলালি আক্তার, গান টান জানেন নাকি?
এটা তুই কোন ধরনের পছন্দ করে আমি বিয়ে করার জন্য গান শোনা লাগে নাকি? আর মানুষ কি বিয়ে করে সে গান শোনা লাগে, তাই না আব্বা? গান শোনার জন্য রেডিও আছে, ক্যাসেট আছে, আমি কি গিয়ে এনে বিয়ে করে গানের দল বাঁধবো নাকি, তাই না আব্বা?
আহা, যতই গান বাজনা থাকুক, বাড়ি বউদের একটু গান বাজনা জানা থাকলে ভালো হয়। রান্না বান্না কিছু পারো নাকি মা?
এটা আপনি কোন ধরনের কোশ্চেন করলেন মি ভাই? বিয়ের আগে রাধাবাড়ি জানা লাগবে কে? আর রাধাবাড়ি একটু কম জানলে পরে সমস্যা নাই, বড় ভাবি তো বাড়িতে আছেই, তার কাছ থেকে রাধাবাড়ি শুনে নিবি, তাই না আব্বা? মি ভাই, এইসব আজারে কোশ্চেন না করে বিয়ের ব্যাপারে একটু ফাইনাল আলোচনা করান, দেরি হয়ে যাচ্ছে তো।
ভাই সাহেব, পাত্রী কি আপনাদের পছন্দ হয়েছে?
মেয়ে ভাই কি কবি, অবশ্যই পছন্দ হয়েছে। আব্বা, আপনার মেয়ে দেখতে যেরকম ফাইন, নামটা সেরকম ফাইন, আর শ্বশুর আব্বা হিসাবে আপনার তোমার পছন্দ হয়েছেই। আপনি বিয়ের ব্যবস্থা করেন। শয়তানরা বসে বসে কাম না, খালি বিস্কুট খাচ্ছে। মি ভাই, আপনি বিয়ের ব্যবস্থা করেন তো।
হয়েছে রে ভাই, হয়েছে।
আপনারা কাজ মনে করছেন না, বুঝছেন ভাই, কিছু মনে করেন না।
কিছু মনে করে চলে সাহেব, ছেলে কি মাথার সমস্যা আছে নাকি?
আমার মাথা, বুক, কান, গলা দেখেন, কোনো সমস্যা নাই। আমার নামটা নিয়ে এটা সমস্যা। আমার নাম হচ্ছে বকু পরামানিক। গ্রামের লোকজন শত্রুতা করে বকু পাগলা করে ডাকে, তাও আমার বিয়ের পর ঠিক হয়ে যাবে, বুঝছেন আব্বা?
আমরা কি সব পাগল ছাগল নিয়েছেন?
কিরা করলে আমি পাগল? আমি পাগল না, আমি পাগল না। কিরা কইছে আমি পাগল? আমি পাগল না, পাগল কিরা কইলে পাগল?
তালই সাহেব, ছেলের মাথায় একটু সমস্যা আছে, তা আমি মুরব্বী হিসাবে।
কিরা কইলে আমি পাগল?
আমি বাসা তোর বাড়াই তো।
আচ্ছা তালই সাহেব, তাহলে থাকেন, গেলাম।
যাও তুমি ঘরে যাও।
আমার হবে এটা এরকম বন্ধ হয়ে গেল বিয়ে ভাই। আপনারা একটা কথা বন্ধ করলেন না, নিরাল দর্শকের মতো খাওয়া খাওয়া দেখলেন, এটা কোনো কথা?
কথা কওয়ার মতো মুখ তুই রাখিস, মান সম্মান কিছু রাখলি নু।
আসলাম বিয়ের পাত্রী দেখবেন, সেটা নিয়ে কোনো কথা নাই। মিয়া গান জানে কিনা, সালুনা ধরবেন কিনা, আবার সব করছেন করে বিয়েটা ভয়কট করে দিল। মেয়েটা দেখতে কি সুন্দর ছিল, ইসরে যেরম চেহারা সেরম নাম, এরম হাতের লোককে পায়ে ঠেলে দেয়। আল্লাহ রে,
আরে কান্নাকাটি করিস না রে বকু, আল্লাহ যা করে তা মঙ্গলের জন্যই করে।
তুমি চুপ করো। তোমাকে সামনে এরকম একটা ঘটনা ঘটে গেল, একটা কথা বন্ধ তোমরা করলে না, কে বুমার বাট নিয়েছিলে না? হ্যাঁ, এত বড় একটা ঘটনা ঘটে গেল।
খালি খালি আমাকে দোষ দিচ্ছিস কিসের জন্য? মিয়া ভাই থাকতেই তো সব ঘটনা ঘটে গেল।
সে থাকা অবস্থাতে সমস্যাটা সৃষ্টি হইলো। আগর যে কামটা বিয়ে, সেটা নিয়ে কোনো কথা নাই। মেয়ে গান জানে কেনা, সালুনা দেবে না কেনা, আবার এসব করছেন কেন?
তোরা না কইছিলাম চুপ থাক, বিয়ে কি হাতের মোয়া?
তো মোয়ানা মনে করলাম, রসগোল্লা মনে করলাম। সত্যি করে এখন কথা কন, বড় ভাবে বিয়ের পর আপনার কয়খান গান শুনেছে?
দেখিস কি সব আজারে কথা কয়।
ও ভাবির গানের কথা বললি আজারের কথা আজা না? ভাবি যদি গানের গান না দেন আপনার ওয়াইফ হয়ে মারে, তাহলে দুলালে কিসের জন্য আমার ওয়াইফ হবে না? তার আগে কথা দেখি।
এই চ্যাংরার মাথাটা পুরোটাই নষ্ট হয়ে গেছে গা, ওক মনে হয় পাবনায় মেন্টাল হসপিটালে পাঠান লাগবো।
ও এখন মেন্টালি পাঠানো বাকি আছে, বিয়ে নিয়ে কোনো কথা নাই, সেটাই পাঠাতেন। সহজ যে কামটা, সেটা নিয়ে কোনো কথা নাই।
চিন্তা করিস না রে বকু, বিয়ের ফুল যখন ফুটবি নি তখন বিয়ে এমনিই হবে নি।
আর ফুল ফুটছে, কব্বরে যাওয়ার পর আমার বিয়ের ফুল ফুটছে, আবার চুল দাঁড়িয়ে সব পাকি যাচ্ছে। এই বুড়ে নাতালের সাথে কি নাতাল মার বিয়ে দিবি?
বকু চল চল চল।
চল চল চল।
হিসাব আছে ব্যাগ কিনা দিয়ে খালাইছে। হ্যাঁ, যাই হোক, সত্যি আল্লাহর সঙ্গে দেয়া নাকি দর্শক ভাইয়েরা। আসসালামু আলাইকুম ভাইয়েরা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? তাই শোনেন, তাহলে আপনাকে ভিডিও হয়েছে তাই না?
জি।
আরে যে দর্শক ভাইয়েরা, আপনাকে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরে যে শেয়ারটা গেলে চালু চালু করবেন নাকি ভাই?
শাবাশ।
এই তোরা না কইছিলাম চুপ থাক, বিয়ে কি হাতের মোয়া?